কত খাতার নাচ সিরিক আপনাকে কি করে বুঝায় বলতে গেলে অনেক কথা হবে শেষে একটা কথা বলেই দিব যাতে রাগ করেন দাওয়াত দেন আর না দেন আমার আপত্তি নাই তবে আর একটা উদাহরণ দিই যে সিরিক কত ভয়াবহ কত মারাত্মক জিনিস সিরিক করলে পাঁচটা জিনিস ক্ষয়ক্ষতি হবে কয়টা জিনিস বললাম আমার অভিজ্ঞতা আমার গবেষণায় বলছি পাঁচটা কোরআন এবং হাদিসকে ছেটে ছেটে নিয়ে মানে বেছে বেছে মূল জিনিসটা নিয়ে আসা হয়েছে পাঁচটি তারা একটা কথা বল আপনাদের এদিকে চাষ হয় মশাল্লাহ এই জন্য বলছিলেন খাওয়াচ্ছেন বলছেন সব মাঠের ভালো হলো ছিল শুনতে খাচ্ছিলাম আনন্দে মানে আমাদের এদিকে ভেজাল অরিজিনাল সব কিছু পাওয়া যায় না সব ওষুধ মারা আর করা যাই হোক তো চাষ করেন ধান চাষ হয় এদিকে ধান চাষ হয় হওয়ারই তো কথা সব পুরা আছে না ধান চাষ হয় তো চাষি ধান এবার ধরেন ধরেন একটা উদাহরণ দিই আপনাকে চাষি স্প্রে করে বীজ দেয় কি দেয় না দেয় তো বীজ দেয় না আপনারা কি বলেন বিষটাকে আমরা আর ফোরটি না কি একটা বলি বিষ মারার সময় দেয় কেন যে ভুঁয়ে যদি ঘাস হয় তো ঘাস মারতে গেলে ওই বিষটা মারতে হয় হলুদ রঙে দেখেছেন হলুদ টাইপের মনে হবে তেল ওটা মারে কেন যাতে বিষটা মরে যায় তো এখন ওই চাষি কি করবে বিষ মারার জন্য দোকান যাচ্ছে ওষুধের দোকান তো স্ত্রী বলছে আজি শুনছো আজি রহিবার বাপ শোনো তুমি এক কাজ করিও যাচ্ছো যাও তো তোমার ব্যাটার গায়ে যে জ্বর হয়েছে তো তুমি ওষুধ গলা নিয়ে এসো সেরাপ বলে একটা তো বলছে ও সেরাপ লাগবে রে ঠিক আছে সেরাপ নিয়ে আসবো তো সেরাপ আনতে গেছে প্রথম গেছে ওষুধের দোকান ভালো করে বুঝবেন ওষুধের দোকান গিয়েছে বলছে ভাই বিষ মারা ওষুধ দেন তো একটা ওষুধ প্যাকেট নিয়ে লেছে ও এক গলা কোটা টমাটো দেয় কোটা নিয়ে এনেছে আচ্ছা হলো এবার ফার্মেসিতে গিয়েছে ফার্মেসিওয়ালাকে বলছে এ ভাই একটা ওষুধ দেন তো আমার ব্যাটার গায়ে যাও একটা প্যারাসিটামল গলে একটা দিয়ে দাও ভালো দেখে আচ্ছা দিল নিয়ে এসেছে এবার বাড়িতে নিয়ে এসে ও আপনার মানুষ কাজের মানুষ তো আলমারিতে রেখে দিয়েছে আর আলমারিতে যে এমনি রেখে দেওয়া ও আপনার কাজে চলে গেছে তো বলছে ওষুধ নিয়ে এসছো হ্যাঁ এসছি আলমারিতে রাখা আছে যাও খিলিয়ে দিবে আলমারিতে আছে খিলিয়ে দিবে ই মোটা হাত বুদ্ধি খেপি কিছু বুঝে না কোনটা ওষুধ আর কোনটা জ্বরের ওষুধ ই আর এটা ও বুঝতে পারেনি যে ও আপনার কি করেছে ই বলে আলমারিতে আছে লেগা দিয়ে আপনার খেপি পাগলি কি করেছে ও আপনার ওই ওষুধ প্যারাসিটামলে বোতল না ধরে ও বিষের বোতল ধরে লেগে কত বড় কাজ খারাপ কাজ করলেও জানে না অজান্তে ধরে নিয়েছে আর যেমন ধরা ধরতে ধরতে ই আপনার বিশ মিল না পাঁচ এম এল খেলিয়ে দিয়েছে আচ্ছা আপনারা বলেন তো ও ব্যাটা বাজবে উনি উনি কিন্তু ইচ্ছা মনে খেলাইনি এটা অজান্তে খাওয়িয়েছে ব্যাটা বাজবে শুনলেন যেমন দেখলেন যে একটা মেয়ে জানতে বুঝল না প্যারাসিটামল আপনার হাত বাদ দিয়ে বিষের বোতল ধরে খাইয়ে দিল কিন্তু আল্লাহ যদি দানা থাকে তো ওই ছেলেটা বাঁচতেও পারে মরতেও পারে যদি আল্লাহকে হাম আপনার বাঁচিয়ে দেন তো বেঁচে যেতে পারে কিন্তু বন্ধুরে যদি আপনি ভুলবশত যদি সিঁড়ি করে দেন যদি আপনি পাপ করেন এই কাবিরা গুণা যদি আপনি করেন আর যদি আপনি তবা করার সুযোগ না পান আর যদি আপনি মারা যান আল্লাহ আপনাকে ক্ষমা করবে না আর আপনার বাঁচার কোনো পথ না জাগরে যুবক নৌ জাগরে যুবক নৌ দেখে চাহিয়া ওরা কি যায় গা হিয়া নামের গান জাগরে যুবক দেখে রে চাহিয়া ওরা কি খাজা নামের গান ফির মুর্শিদের দুহাই বাড়ি আছে কত আজাদ জাগরে যুবক নৌ জাগরে যুবক নৌ দেখে রে চাহি ইয়া ওরা কি جائےগা হিয়া খাজা নামের গান তাহলে আপনি শিরিক করতে পারবেন না শিরিক বহয়া বহজটি লাগ একটা পাপ কতচ আমরা আল্লাহ সবই দেন আল্লাহ বলেছেন পার্টনারশিপ গ্রহণ করা যাবে না খবর তার আমাকে বাদ দিয়ে অন্য কারো কাছে যাবি না কতচ আমাদের মুর্শিদাবাদের অনেক নারীদেরকে দেখতে পাওয়া যায় অনেক মা বনদেরকে দেখতে পাওয়া যায় তারা আবার বাড়ি থেকে বের হয়ে আপনার পাথর চাবড়ি চলে যায় ওখানে আপনার বীরভূম ডিস্ট্রিকের মধ্যে আছে ওখানে গিয়ে তারা পাথর চাবরি চাইতে গিয়ে তারা সন্তান চায় অথচ সন্তানের মালিককে আল্লাহ আল্লাহকে পা দিয়ে পাথর চাবড়ি চলে গেছে আর কিভাবে চাই জানেন বলবো ওদের চাওয়া বলবো কিভাবে চায় কেমন করে যায় বলছে একটা ছেলের রে বাবা মিনতি করি তোর দরবারে একটা ছেলের রে বাবা মিনতি করি তোর দরবারে যদি মহারা পাতা পরে গাউসের উপরে যদি মহারা পাতা পরে গাউসের উপরে ছেলে হবে ঠিকই সে যে যাবে মরে যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে যদি টাটকা পাতা পরে গাউসের উপরে ছেলে হবে রে বাবা যাবে বেছে এভাবে ওরা সন্তান চায় এমন ভাবে সন্তান চায় তারা মাজারে গিয়ে আমি কিন্তু বলছি না পীর অনে আবার পীর অনেক ভালো থাকে তবে শুনে নেই আজকে পীরের নামে এত ভণ্ডামি পৃথিবীতে বিস্তার লাভ করেছে এত শয়তানি বীজ লাভ করেছে দেখবেন অনেক জায়গাতে দেখা যায় যদিও বলতাম না একটু ইঙ্গিত করে আপনাদেরকে বলে দে অনেক মা যায় বোনেরা যায় দিয়ে পীরকে আবার বুকে জড়িয়ে ধরে নেয় জড়িয়ে ধরে নিলে পীর তখন করছে আয় মা আয় আমার বুকে আয় তনে এরা দেখছি যদি না যাই তখন আমি পুরে ছাড়খাড় হয়ে যাবো তখন ধরেই ফেলি একদম এভাবে লিয়ে করছে আয় মা আয় হ্যাঁ আমি তো মায় ভালো বাসি গো বাহাবা ধুরক মাছেও আমি তোহমায় ভালো ভালোবাসি আমি তোহমায় ভালোবাসি গো বাবা আমি তোহমায় ভালোবাসি বাসি তোহমার চরম চুমিতে হে বাবা তোহ কাছে হে আসি আমি তোহমায় ভালোবাসি গো বাবা আমি তোহমায় ভালোবাসি এভাবে স্লোগান থাকে কত যে আপনার স্ত্রীর যুক্ত কথা থাকে যা বলার কথা নয় এক বাবার পীর বাবার কাছে একটা ধরে নিয়েছে বলছে পাহানির নিচে বাতি জলে দিলে তা নিবেন বাপরে কথা দেখ যে পানির নিচে বাতি জল আর খাজা বাবার দরবারে এলে খাজা বাবার নাম করিলে নামাজ রোজা লাগে না চলছে পাদম বিশাল ব্যাপার নামাজ রোজা বাদ কিছু লাগে না এখানে আসবি সব মা তাহলে এই ভণ্ডামিটা ছাড়েন এগুলো কি মূল্য এই সিঁড়িগুলো ছাড়ার চেষ্টা করেন চাইবেন কার কাছে জোরে বলেন কার কাছে জোরে বলেন কার কাছে আল্লাহ। আল্লাহ হচ্ছেন দেনেওয়ালা আল্লাহ হচ্ছেন দেনেওয়ালা তিনি আমাদের সন্তান দেন আল্লাহ বলেন খবরদার না না আমাকে বাদ আমাকে ডাকতে গিয়ে তোরা অংশীদার একটা গেল নাম্বার দুই আল্লাহ হুসুবান তারা বলছেন না বিদা তারা যেন পিতা মাতার সঙ্গে এহসান করে ভালো ব্যবহার করে ভালো ব্যবহার আমরা ভালো ব্যবহার করি তো মা বাপকে দেখি তো যদি দেখেন তো ভালো কপাল ভালো কলা জান্নাত তুকা না রুকা বিষ্ণু বলেননি মা বাপ মা বাপের কারণে জান্নাত হবে আবার জাহান নাম হবে মা বাপকে ভালোবাসতে শিখুন মা বাপ ব্যাপারে যেহেতু ভাই পূর্বে আলোচনা করলেন আমি লম্বা করব না যেহেতু আমার আয়াত সামনে এসেছে বিধাই আমি ছোট্ট উদাহরণ দিব মা বাপ কাকে বলে মা বাপ কত দামি জিনিস কত দামি জিনিস আপনাকে একটা বলি এক জায়গাতে আচ্ছা আগে কি ছিল আপনারা কি দ্বারা বুঝেন কি দ্বারা কি দ্বারা বুঝেন না কি দ্বারা আচ্ছা কুহা বুঝেন কুহা বুঝেন আগে মানুষ কি করতো ইদারা বল আপনারা ইদারা তো এই ইদারা পানি ডোলে পানি ফলে না তুলে না তুলে তো এদিকে ছিল আগে সব জায়গায় থাকার কথা এখন নাই হয়েছে তো এই কুয়াতে পানি তুলবে তো পানি তোলার সময় একটা মেয়ে পানি তুলছে তো পানি তুলতে তুলতে দড়িটা ছিঁড়িয়েছে ব্যাপার খারাপ ও হাঁক মা দড়ি ছিঁড়েছে গে যে খেপি পুন তুলতে পারিস না দড়ি নাম দিয়েছিস তুই ভালো তুই তুল আমি তুলছি তরি ছিঁড়ে গেছে ডোল কেটে গেছে তার হাঁকে দে আর মা তখন যদি তুলছে তো ওয়ালো ডোল কেটে গেছে ব্যাপার তো খারাপ কি হলো রে লেবার হাঁকে ভোকছি তোর বেলা কাটলো না যে কথা তো ঠিকই তখন ও কি করলো বলছে এক কাজ কর গেরামের মরলকে ডাক আপনাদের গ্রামের মরল আছে না নাই আসেনিখনি না আছে মরল আছে তো ও বলছে গেরামের মরলকে ডাক কি হবে বলছে এটা এটা তো বিশাল বড় ঘটনা এটা তোমার জীবনে দড়ি কাটে নিলে বলছে এক কাজ কর তাহলে মোমার কেটা ডাক তোমার বলছে কি হয়েছে যত খেপির দল খেপিরা খালি উল্টা পাল্টা বকিস তোরা কি হয়েছে তো বলছে ই ডোল কেটে এসে জি ভাও তা জায়গা পাই না আমাকে দেয় তো ইও ডোল বেঁধা আবার বিসমিল্লা করে নামেছে তো ওরও ডোল কেটে এসে মোর কে কি হলো রে কোন আজা পড়লো রে সব ডোল কেটে এসে পানি তুলতে পারি না তখন বলছে ব্যাপার খারাপ কিছু গন্ডগোল আছে তো বলছে এক কাজ করতে কবিরাজের কাজ চল তো কবিরাজের কাজ যখন যাচ্ছে কবিরাজ বাবু আর বলিও না আমার এই গ্রামে সর্বনাশ কি হয়েছে ডোল কাট ডোল তুলছি তো ডোল কেটেছে কি মানে পানি কুয়োতে সাংঘাতিক ব্যাপার আফ্রিকার জঙ্গলের ভূত আছে এবার তো মরলের মন টন খারাপ হয়ে গেল যে আফ্রিকার জঙ্গলে যখন ভূত আছে ডোল ফের কাটে না কেটে যাচ্ছে উঠে না তো কি করতে হবে ছে তাবিজ মারবো চার হাজার টাকা লাগবে লাগুক চার হাজার টাকা আগে তো কাটি দিয়ে চার হাজার টাকা তুললে দেখ এবার দেখেন গা দোল উঠে যাবে প্রথম কবি আর ঠক কবিরাজ ভালো জিনিস হ ঠকিয়ে খাবার পাটি ইয়ে আপনার চার হাজার ঠক গিয়ে যে দিয়ে এবার পুতুল তো আর উঠেই না দিয়ে বলছে কেমন হলো কবিরাজ তালে ভালো লাগে বড় কবিরাজ কাজ যেতে হবে আর মেয়ে ছিল কবিরাজ পাগলা খুব হয় বেশি এক জায়গায় ধুলিয়ান ধুলিয়ান নাম শুনেছেন কেউ ধুলিয়ান মুর্শিদাবাদ আমি গেছি ওখানে একটা অসুস্থ রুগী দেখতে গেছি তো দেখতে গেছি তো দুটা বহিন করছে কি ও যে ভাগ্য ভালো কবিরাজটা ছিল গে আল্লাহ কইতে হবে গে আল্লাহ কইতে হবে ছি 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 কেন বলতে হবে ওছে এমন এমন কাজ করছে ভালো করে দিছে তাই বলে আল্লাহ তা মনে মনে কোহি যে তুই কবিরাজকে কে আল্লাহ কোহি তো তোর বেটির সঙ্গে তোর পেহাতে দেখে যা তাহলে কি বলতে যাবো এই গেল এগুলো বলা কোনো শিরিক হবে এগুলা বলতে হয় না তো চলে গেছে দ্বিতীয় দিন আবার তাবিজ নিয়ে বড় কবিরাজ গেছে দশ হাজার টাকা দিয়ে গ্রামের চাঁদা তুলেছে দশ হাজার টাকা ভালো করে শুনেন দশ হাজার নিয়ে আসলো আবার যদি ডোল তুলছে তো উঠে না ব্যাপার তো খুবই খারাপ কি করতে হবে যে বলছে হলো না কাজ তখন বলছে মরল মরল বলছে গ্রামের ভাই সকল তাবিজে কোনো কাজ হচ্ছে না তो, তो ইযন、ইযন, ও, তো তোমাদের মধ্যে এক ইয়ং ইয়ং যুবক আছো কেউ কি কুয়োতে নামবে আর প্রচার আছে যে ভূত আছে কেউ নামবে ভয়ে তো কেউ নামবে না আফ্রিকা জঙ্গলের ভূত বলেছে একটা গভীরাজ ভয়ে তো সবারই বুক ধুরু ধুরু করছে পানি খাবো না জান দিতে যাব না কোন যুবক নামছে না কেউ নামতে চাচ্ছে না একটা যুবক বলছে ভাই আমি নামব মরলকে বলছে মরল সাহেব আমি আপনার ভিতর নিচে নামব তবে নামার কারণটা হ শুনেলেন যদি আমি নামতেও চাই আমার বাপ মায়ের আগে পারমিশন নেব তো বলছে চলো তোমার মা বাপের কাছে যায় মা বাপের কাছে গিয়ে বলছে ও শুনছো চাচা ও কাকিমা শুনছো তোমার সন্তান সন্তানটা আজকে কূপের নিচে নামবে পানি আপনা ঢোল কেটে যাচ্ছে কি আছে এটা তালাশ করার জন্য ভূত আছে কিনা কি আছে তালাশ করার জন্য তখন বলছে আমার সন্তান যদি নামতে চায় তো নামক আমার কোনো আপত্তি নাই এবার সন্তানটা বলছে মরল ও গরাম লোক সকল তোমরা শুনে নাও আমি নামবো ঠিকই আমার শর্ত আরো আছে আমার দড়িটা তোমরা সবাই ধরবে কিন্তু দড়িটা ধরতে গিয়ে আমার মা বাপকে দড়িটা মাথা হবে মরল বলছে তোমার বাপ মা তো বুড়িয়ে গেছে এরা কি করবে না শুনব না আমার বাপ আগে দড়ি দুটা ধরতে হবে যদি আমার বাপ মা আমার বৃদ্ধ বাপ এবং মা যদি আমার দড়িটা ধরে তবে আমি নিচে নামবো নচেত আমি নামব না এবার মরল তার বাপ মাকে আপনার কি নাম বলল যে আপনি রাজি হন বাপ মা রাজি হয়ে গেল এবার অনেক দড়ি নিয়ে গ্রামের লোক দড়িটাকে ধরেছে আর মা বাপ দড়িটাকে ধরেছে ধরার পর এবার ওই ছেলেটা কুয়োর নিচে চলে গেছে নিচে যাওয়ার পর কিছু দূর যখন ভিতরে চলে গেছে আপনার কিনা ওই ছেলেটা চিল্লাতে শুরু করছে ভূত ভূত আর যেমন ভূত সবটি দলি ছেলে পালা কি পালা নিচে জানটা তো বাঁচাই কে যাবে অত দিক চলে যাবে যেমন বলেছে ভূত ভূত সবটি পালে গেছে কিন্তু বন্ধরে ছেলে বলেছিল আমার আব্বা মাকে দড়ি ধরতে হবে সবাই দড়ি ছেলে ছেড়ে পালিয়েছে ঠিকই কিন্তু দড়ি দুইজন ছেড়ে পালাই না একটা হলো মা আর একটা হলো বাপ মানে আমি আপনাকে বলতে চাচ্ছি মা বাপ কত দামি জিনিস রে আমরা বুঝতে এখনো শিখি নাই ওই বাপ মা দড়িটা ছাড়লো না সবাই চলে গেছে এবার মা বলছে আমার সন্তান আমার সামনে হারিয়ে যাবে এটা আমি চাই না আম বাপ বলছে না না আমার কলিজার টুকরাকে আমি হারাতে দেব না ওই বুড়ি বাপ মা আপনার কি নাম কষ্ট করে আস্তে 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 আল্লাহর নাম করে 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 ঝোপে ঝোপে আস্তে আস্তে করে সন্তানটাকে তাকে ওপরে হুল্লু বানর বুঝেন তো হুল্লু মান বাঁদর যাকে বলা হয় দিয়ে এবার বলছে গ্রামের লোক এবার চলে এসেছে যে বলছে কি ব্যাপারে এখন যে ভূত ভূত করছিলি বলছে ওটাই তো আমার খেলা ভূত বললাম এই জন্যে যে মা বাপ কত দামি জিনিস এই জন্য ভূত বললাম তোমাদের বুকে সাহস নাই আমি যদি মারা যেতাম তো মরে যেতাম যদি আমার বাপ মা না ছেড়ে দিয়ে তোমরা পালিয়ে যেতে আর আমি চিল্লাতে থাকতাম আমার প্রাণটা চলে যেত কিন্তু এটা প্রমাণ করলাম যে বাপ মা কত দামি জিনিস আমার বাপ মা আমার লাশ দেখতে পারবে না আমার কষ্ট দেখতে পারবে না এই জন্য তারা কষ্ট করে উঠিয়েছে মরল বলছে ম ভাই তুমিও ভাতি যাও ভাতি যা শোনো তুমি এক কাজ করো আমি তোমাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দিয়েছে ওই ছেলেটা বলছে না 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 আমি কোনো পুরস্কার চাই না আমি বুঝাতে চেয়েছিলাম মা বাপ কত দামি জেনে মায়ের দিলে দেবা আথা কখনো দিও না কখনো দিও না মায়ের দিলে তথা কখনো দিও না কখনো দিও না মায়ের মতো হাত তো আপন আর তো কেউ হবে না সে মায়ের দিলে ব্যথা কখনো দিও না কখনো দিও না ছেলের সুখে তরে মা মরতে রাজি হবে যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে ছেলের সুখের তরে মা মরতে রাজি হবে যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে মা বাবার নেক দোয়া মা বাবার নেক পাওয়া যায় জন্নতের ঠিকানা সে মায়ের দিলে দিও না কখনো দিও না মায়ের মুখের হাসি আল্লাহ আরো সুখোষে সে জান্নাতের দাবিদার যে মা বাপকে ভালোবাসলো বেশে মায়ের মুখের হাসি আল্লাহর আরো সুখো সে জান্নাতের দাবিদার যে মাকে ভালোবাসলো বেশে জীবন দিলেও শোধ হবে না মায়ের দুধের দে না সে মায়ের দিলে তে বাথা কখনো দিও না কখনো দিও না মায়ের মতো হইয়া তো আপন আর তো কেউ হবে না সে মায়ের দিলে তে বাথা কখনো দি

অনুসরে ও গোলামেরা খবরদা তোমরা খাদ্যের অভাবে খাবারের অভাবে তোমার সন্তানদেরকে তোমরা কাতাল করে দিও না হত্যা করে দিও না রুজি আল্লাহ আমি তোমাকে যেমন দিই রে তোমার সন্তানদেরকো আমি রুজি দিয়ে থাকি দুই चीज आदमी দুই चीज आदमी রাকাশত জোরে জোর একে আবদানাদ গা খাকে গর দুই ज आदमी रखसत जोर जोर एक आबो देगा खा के गौर